আসসালামু আলাইকুম। Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি গতকালের চেয়ে আজকে অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে যে না, মানে ঠান্ডা তো এখনো, ঠান্ডা তো একদিন দুই দিনে কমে না, বেশ কয়েকটা দিন সময় লাগে। তারপরে আলহামদুলিল্লাহ এইমাত্র এক কাপ চা খেয়ে ভাবলাম যে নাস্তাটা শুরু করে দিই। তো সবাইকে শুভ সকাল। তো যাই হোক, যেহেতু 10টার বেশি বাজে, ভাবলাম যে না, ঘুম ভেঙে গেছে 9টায়, ছেলেরা এক্সাম দিতে চলে গেছে, ভাবলাম যে আর সময় নষ্ট না করি। তো এই যে আমি আবার একটা নতুন তাওয়া নিয়ে আসছি, এবার আনলাম এইটা। অনেক এক্সপেরিমেন্ট করে আমার লাইফে মনে হয় যে এমন কোনো কালার নাই, আর এমন কোনো টপারের এমন কোনো সাইজ নাই আর ডিজাইন নাই আমি ব্যবহার করি নাই। প্লেন তাওয়া, একটু বাঁকা তাওয়া, একটু মোটা তাওয়া, তারপরে শেষ পর্যন্ত নিয়ে আসলাম এইটা। কারণ যেহেতু একটা তাওয়া দেখা যায় যে 2-3 মাসের বেশি বা 4-5 মাসের বেশি সুন্দর থাকে না, এর জন্য আমার এই এবার। তো যাই হোক, দেখা যাক। আর আমার এই যে ফিরোজা রুটি বানায় গেছে, রুটি না খারাপ হয় না, বাট ওর প্রত্যেকটা রুটি কেন যেন মুড়িটা ফেটে যায়। তো যাই হোক, দু একদিন বললাম দেখি যে না খুব একটা, যেহেতু ও বলে যে আপা আমি সব বাসায় মানে সকাল সকাল যেয়ে বানাই, আর আপনার বাসায় তো আগের দিন বানাই, এর জন্য মনে হয় আমার এরকম হয়, আগের খালাদের হতো না। তো যাই হোক, আমি তো একটু কমপ্লেন কম করা মানুষ, কমপ্লেন করতে ভাল লাগে না, জাস্ট খেলেই হলো, খেতে খারাপ লাগলে না লাগলেই হলো। তো যাই হোক, খেতে খারাপ লাগে না, খেতে মোটামুটি কোনো কিছু মনে হয় না, এই হলো অবস্থা। তো ভাবলাম যে রুটিগুলো একটু ঝটপট করে ভেজে নেই, এই যে, কারণ ও চলে আসবে, চলে আসলে আমি আর চুলা আগলা পাবো না। ভিডিওটা নড়তেছে, আমার স্ট্যান্ডটা না নষ্ট হয়ে গেছে।
শীতের সকালে গরম রুটি যেমন ভালো লাগে, সে সাথে কিন্তু নরম খিচুড়িও আমার সাহেবের খুব পছন্দ। কিন্তু আমাদের দুজনেরই সমস্যা, খিচুড়ি খেলেই ওয়েট বেড়ে যায়, এত ওয়েট বাড়ে তা বলার মতো না। এর জন্য খিচুড়িটা মাঝে মধ্যে আবার দুপুরে লাঞ্চে করি, এই কারণে সকালে সাধারণত করতে চাই না। তবে গরম রুটিও খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। তবে ইদানিং রুটি একদমই মনে হয় খাওয়া আমি ছেড়েই দিছি, হাফ বা একটা এরকমই নেওয়ার চেষ্টা করতেছি, কারণ কার্বোহাইড্রেট অনেক বেশি হয়ে যায় লিমিটের তুলনায়। তো যাই হোক, এভাবেই ছেলেদের ছাড়া লাঞ্চ, ছেলেদের সরি ব্রেকফাস্ট, ছেলেদের ছাড়া কোনো বেলা খেতেই ভালো লাগে না। ওরা পাশে থাকলে অন্ততপক্ষে খুনসুটিটা অনেক বেশি হয়, এই বিশেষ করে ছোট ছেলেটা থাকলে। ছোট ছেলেটা তো তার বাবার সাথে অনেক মিশুক। এই তো পরীক্ষা আর বেশি দিন নাই, হয়তো 17 তারিখে শেষ হয়ে যাবে। এই 17 তারিখের পর থেকেই ইনশাল্লাহ তিন বেলায় আবার একসঙ্গে দেখা হবে।
সেই সাথে আজকে দুপুরে কি রান্না করব সেটা নিয়ে মিশুর আব্বুর সাথে একটু আলোচনা করতেছি। যদিও তার সাথে আলোচনা করে যে খুব একটা লাভ হয় তা না, কারণ সে তো মানে এক কথাই বলবে, ছেলেরা যা খায় তাই করো, ছেলেরা যা খায় তাই করো, এটা তো তার কমন কথা। আর আমার ঘর কিন্তু একদম আলো ঝলমলে, মানে বাইরের যে রোদটা এটা একদম আমার পুরা ঘরে এসে প্রবেশ করে ফেলে, একদম পুরা মানে জানালা দিয়ে দরজা দিয়ে সব কিছু দিয়ে আমার পুরা বাসার লুকটাই কিন্তু এরকম। আর আমার শীত আসার আগে মনে হচ্ছে যে মহাশীত চলে আসছে আমার বাসায়, সেটা আমাকে
সকালের নাস্তা শেষ করেই চলে আসছি রান্নার কাছে। আমার ফ্রাই প্যানটা কি বিধ্বস্ত হয়েছে, এই কোটের আর কিনবো না। তো যাই হোক, আজকে একটু রান্না করতেছি মিশনের আর মিশনের বাবার জন্য গরুর গোশ, আমার জন্য আর মাহিনের জন্য জাস্ট একটু বিরিয়ানি রান্না করব। আমার জন্য জাস্ট নাম রাখলাম, বাট মাহিন বিরিয়ানিটা অনেক পছন্দ করে, কিন্তু মিশনের অত্যাচারে রান্না করা হয় না। মিশন বিরিয়ানি এত কম পছন্দ করে পাজি, তা বলার মতো না। তো ভাবতেছি একটু বেরেস্তার জন্য উঠায় রাখবো, আর একটু মানে একদম বিরিয়ানির ইয়াটা চালটার মধ্যে দিয়ে দিব। এখন একটু দেখাই, এখানে জাস্ট বিরিয়ানির জন্য গোশটা প্রেসার কুকারে দিয়ে দিছি, ছোট প্রেসার কুকার, এটা আমার মিনি প্রেসার কুকার, কারণ আমাদের তো সিলিন্ডার গ্যাস একটু হলেও মানে কেন যেন তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার একটা ভাবনা থাকে। আর এখানে গরুর গোশ অলরেডি উঠাই দিছি অ্যাজ ইউজুয়াল। আমি তো যে জগৎ বিখ্যাত রাঁধুনি না, এই কারণে আমার রান্না দেখাইতে মনেই থাকে না, জাস্ট ভাল লাগে না সেটা বলবো না, ক্যামেরা অন করার কথা খেয়াল থাকে না। এদিকে আবার আমার ফিরোজার আজকে দুঃখের শেষ নাই, তার দুঃখ শুনতেছি, সান্ত্বনা দিচ্ছি, বকা দিচ্ছি, এই হলো অবস্থা। সেই সাথে আবার চুলাও মুছতেছি, আমার তো ঝামেলা শেষ নাই। সাহেব বাইরে চলে গেছে এইমাত্র, আমি ভাবলাম যে না তাড়াতাড়ি রান্না শেষ করে নেই। তাও যে প্রেসার কুকারে দিছি দেখে আর মানে বিরিয়ানির যে গোশটা ওটা আমি বাগার দিয়ে দিতে পারি নাই, যদিও দিলে ভালো হয়, বাগার মানে জাস্ট বেরেস্তাটা করে দেই নাই। ওর সাথে কথা বলতে বলতে ভাবলাম যে তাড়াতাড়ি করে ফেলি, আবার ভাতও রান্না করতে হবে, কারণ আমরা দুজন বিরিয়ানি পছন্দ করি, দুজন বিরিয়ানি পছন্দ করে না। এই হলো ওই যে আমার পেঁয়াজ বেরেস্তা। আমার মনে হয় পেঁয়াজ বেরেস্তার কালারটা এত সুন্দর আসে তা বলার মতো না। আমার না মানে যেই করে আমার মনে হয় যে একদম দেখতে চোখের শান্তি, সাথে যদি কিশমিশ গুলো দেওয়া যায় একদম ছোট ছোট মিষ্টির মতো হয়ে যায়। তো যাই হোক, আমার এই যে বেরেস্তাটা রেডি হয়ে গেল। এখন বেশি নাড়াচাড়া করলে আবার ইয়া হয়ে যাবে, পুড়ে যাবে। বলতে পোলার চালটা ঢেলে দিতে দিতে কিন্তু আমার বেরেস্তার কালারটা অলরেডি একটু পুড়ে গেল, কিন্তু উঠায় রাখছে একদম পারফেক্ট, বাট উঠাতে উঠাতেই হিট বাড়ানো ছিল, খেয়াল করি নাই। যাই হোক, গেস্ট তো আর আসবে না আজকে, আমি আর মাহিন বলে কথা, মাহিন এত কিছু বুঝলেও কিছু বলবে না, মা যা করবে তার কাছে পারফেক্ট।
খানের ঘিটা আমার একদম শেষের দিকে, এই যে একদম শেষের দিকে, মানে আর 2 দিন হয়তো পোলাও রান্না করা যাবে কি যাবে না। এখন কবে যে সিরাজগঞ্জ যাব, সিরাজগঞ্জ না গেলেও এখন কুরিয়ারে আনার ব্যবস্থা করতে হবে। আমি সিরাজগঞ্জের ঘি ছাড়া অন্য ঘি খেতে পারি না। বললো বের হয়ে গেছে, কি বললো? যেহেতু আমার হাফ কেজি চাল, আমি পানি খুব একটা মেপে দিতে পারলাম না, কারণ আমার এটা ছোট মনে হচ্ছে। তো যাই হোক, ছোট মনে হলে গোশটা কম দিব তাই হবে, কারণ এখন আর চেঞ্জ করা সম্ভব না। আমার সবকিছু ছোট ছোট ভাল লাগে, সংসার যে বড় হয়ে গেছে এদিকে আমার কোনো খেয়ালই নেই। দেখা যাক। এই যে আমি মানে চালটা 50% সেদ্ধ হয়ে গেলে আমি আবার আমার গোশটা ঢেলে দিলাম। এখন দেখি উপায় কি হয়, আল্লাহ জানে। বেশি নাড়াচাড়া আর করবো না। এখন সংসার বড় হয়ে গেছে, বুঝতে পারছি আমার হাঁড়ি পাতিল সব বড় করতে হবে। দোকানে গেলে আমার খালি মনে হয় যে ছোট জিনিস কিনি, ছোট জিনিস ভাল লাগে। এখন তো এর মধ্যে আমার মানে আটবে কিনা এটাই আমি যথেষ্ট পরিমাণে সন্দিহান, কারণ আমি নাড়তেই পারতেছি না। দেখা যাক। এখন আবার আমার একটা ছোট বোন আসছে, ওর সাথে একটু গল্পও করতে হবে, এই জন্য জাস্ট দমে একটু দিয়ে গেলাম। আমি রান্না করতে বসলেই আব্বু একটু কোক দাও তো আন্টিকে, কেউ না কেউ দেখা যাবে যে দেখা করতে আসে। তো দেখা যাক, একটু দমে আস্তে দিয়ে রাখলাম, দেখা যাক। আমার বিরিয়ানির ফাইনাল লুক, জাস্ট বেরেস্তাগুলো চতুর্দিক দিয়ে দিয়ে দিচ্ছি। ফ্লেভারটা মাশাআল্লাহ অনেক ভালো এসছে। খেতে কেমন লাগবে জানি না, যদিও আমার বড় ছেলে পছন্দ না করলে আমি সেই জিনিসটা খুব কম করি। আমার বড় ছেলে বিরিয়ানি একদম পছন্দ করে না, একদম পছন্দ করে না। বড় ছেলেও না, বড় ছেলের বাবাও না, জাস্ট এই কারণে। এটা কিন্তু এখন দমে আছে। আর আমার রান্নাঘরটা আছে বিধ্বস্ত, আপনারা কিছু মনে করেন না। এখন আমি এই যে এটাকে ইয়া দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম, রান্নার সময় সরি খাওয়ার সময় একদম খুলে ফেলবো। আর এই বিধ্বস্ত রান্নাঘরটাকে এই যে দেখেন কি অবস্থা, কি অবস্থা। আমি রান্নাঘরে আসলে আমার রান্নাঘরের এই অবস্থা হয়। আর এটা জাস্ট দমে আছে, এখন বন্ধ করে দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আবার দেখাই কি সুন্দর কালার আসছে না, এটা হলো আমার বিরিয়ানির কালার। এই যে এখন বাজে 2:30, আমরা লাঞ্চের টেবিলে বসে গেছি। সাথে আছে আমার মিশন, তারপরে আছে মিশুর আব্বু। একটু হাই বলো তোমরা, না শুভ দুপুর বলো।
শুভ দুপুর, আপনারা সবাই কেমন আছেন?
তো যাই হোক,
আসেন একসাথে লাঞ্চ করি
কেমন আছেন এটার উত্তর হয়তো সবাই দিতে পারবে, কিন্তু লাঞ্চটা করতে পারবে না। তবে একদিন সবাইকে যত ফলোয়ার আছে যদি চিনি সম্ভব হয় কোনো দিন, একদিন না হয় ইনভাইট করা যাবে ইনশাল্লাহ। আর আমরা আমার ছোট ছেলের জন্য অপেক্ষা করতেছি।
ইনশাআল্লাহ।
ছোট ছেলে নামাজে বসছে, হয়তো এখনই শেষ হয়ে যাবে। মাহিন হয়ে গেলে চলে আসো, ওদের তো এক্সাম থাকে, আর জহরের নামাজটা দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম এখন আর জামাতে পড়তে পারতেছে না। এই তো মাহিনের জন্য একটু অপেক্ষা করতেছি, মাহিন চলে আসলেই আমরা লাঞ্চ শুরু করে দিব ইনশাল্লাহ।
বসে গেছি। আজকে লাঞ্চে আছে হলো, মিশুর আব্বু এটা উঠাও, সেই ঝরঝরে সাদা ভাত। আর আজকে খাবারের কাহিনী আছে, কাহিনীটা পরে বলি। তারপরে আছে হলো একদম বিরিয়ানি। দেখেন বিরিয়ানির কালারটা যদি খারাপ আসে সেটা একদম জানাবেন, কোনো ক্যামেরার কারণ টারণ নাই, যেরকম হয়েছে সেরকমই। এখানে আছে একদম ঝাল গরুর গোস, আর এখানে আছে মুগের ডালটা একটু ঘন করে ভুনা, তারপরে আছে সালাদ আর লেবু। এই দুটাতে অ্যাজ ইউজুয়াল আজকের খাবারের সঙ্গে থাকবেই। বিরিয়ানিটাকে ফ্লেভারটা খুব সুন্দর আসছে, যেহেতু আমাদের খানের ঘি দিয়ে করা, ঘি ছাড়া তো বিরিয়ানি চিন্তাই করা যায় না। এই আর পাশে আছে হলো আমার মাহিন, তাই না? আর বিরিয়ানির কাহিনী যেটা, আমার বাসায় বিরিয়ানিটা সাধারণত মিশুর আব্বু আর হলো মিশন একদম পছন্দ করে না, এই জন্য তাদের জন্য আছে সাদা ভাত আর গরুর গোস্ত, তাই না মাহিন?
হ্যাঁ,
আর আমার আর মাহিনের জন্য আছে বিরিয়ানি। এখন তারা যদি বিরিয়ানি খেতে চায় আমরা কি না করবো মাহিন বলো?
আমরা একটু টেস্ট করব, লবণ কেমন হয়েছে দেখব।
না, তোমরা যদি না খেতে চাও আমাদের কোনো দুঃখ নাই, তাই না মাহিন? আর যদি খেতে চাও তাহলে নিতে পারো। এই দুইটা অপশনই আজকের জন্য খোলা থাকলো।
এত কষ্ট করে রান্না করছে, না খায় টেস্ট করলে মন খারাপ করবে না?
না, রান্না করছি আমার আর মাহিনের জন্যই। না না না, মন খারাপ করবো না।
তা আমরা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, রিভিউ দেই, তারপরে আমরা ভাত খাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় শুরু করা যাক। চতুর্দিকে মাগরিবের আজান হচ্ছে, বাজে কিন্তু মাত্র 5:20। ঠান্ডা পানিতে উজু করে একদম একদম আমার যা তা অবস্থা। তো যাই হোক, আমি এই যে চাটা উঠাই দিছি, মানে চা না খেলে আর ভাল লাগতেছে না। তো ভাবলাম যে নামাজটা শেষ করে এসে তারপর চা খাবো। আর মাহিন আর মাহিনের বাবার অবস্থা, দাঁড়ান মাহিনের বাবাকে একটু দেখাই, ভিডিওতে পরে বলবো, এখন তো নাক ডেকে ঘুমাচ্ছে। আর এই যে মাহিন, কোনো খবর নাই, এরা দুজন ঘুমায় গেছে, ডাক দেই নেই। কারণ মাহিন গত প্রায় এক মাস হলো, পরীক্ষার এক মাস আগে থেকে সে ভোরে ওঠে, রাত 1টার আগে কখনোই সে ঘুমায় না। ছোট মানুষ, আজকে এক্সাম দিয়ে এসে চাটার ইয়াটা একদম কম। আজকে এক্সাম দিয়ে এসে সে বলতেছে যে আম্মু আমার এক্সাম দেওয়ার সময় মাথা ঘোরাচ্ছিল, আমি তো ভয় পেয়ে গেছি। আবার ঘুমানোর আগে অলরেডি দরজা লক করে দিছিল ভিতর থেকে, খেয়াল করে নাই হয়তো, আমি তো ভয় পেয়ে গেছি যে আল্লাহ ছেলের কি হলো। তো যাই হোক, এখন দেখি ঘুমাইছে। আমি জাস্ট কম্বলটা দিয়ে আর ডাক দিব না, যদি 8টা 9টা পর্যন্ত ঘুমায়, ঘুমও একটা মেডিসিনের কাজ করে, সবসময় বাচ্চাদের সাথে তো ক্যা ক্যা করা একটা অসহ্যকর ব্যাপার। তো যাই হোক, আমার এই যে কাপড় চোপড়ের একদম বেহাল দশা আজকে। আজকে মনে হয় সারাদিনই রেস্টে ছিলাম, রান্না বান্না করছি, কিন্তু ঘরের কাজ একদমই আগাতে পারি নাই, কেন যেন ভাল লাগতেছিল না। আমারও প্রচণ্ড পরিমাণে মনে হয় রেস্টের দরকার, এত ঠান্ডা লাগছে তা বলার মতো না। আর ওর বাবাও দেখি একটু ঘুমাইছে। তো যাই হোক, নামাজটা শেষ করে যদি ওরা না ওঠে তাহলে আমার চাটা না হয় আমি একাই খেয়ে নেব, ওরা উঠলে ওদেরকে গরম করে দিব। আর বড় ছেলে গেছে বাইরে, হয়তো নামাজ পড়ে ফিরবে, দেখা যাক। এইমাত্র আমি আর আসাদ সাহেব চা খাওয়া শেষ করলাম। মিশন একটু পরে ঢুকছে, মাহিনা এখনো ঘুম থেকে ওঠে নাই, মানে তাকে আমি ডাক দিই নাই, মানে 1 ঘন্টা আরও পরে ডাক দিব। 6টা বাজে, ভাবছি 7টার দিকে ডাক দিব। এই যে দুজন চা শেষ করলাম, তো ভাবলাম যে এখন দুজনই বাসা থেকে বের হয়ে যাব। আমি যাব হাঁটতে, তারপরে একটু টুকিটাকি কাজও আছে সেটা করতে, আসাদ সাহেবও বাইরে যাবে। আর কালকে আমার এই ঠান্ডার কন্ডিশন দেখে, আমার ইউটিউবে ভিডিও দেখে, কোনো যারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে তারা তো অবশ্যই কাছের মানুষ, ভালোবাসার মানুষ, খুব সুন্দর সুন্দর কথা লিখছে, মানে খুব চিন্তিত, আমাকে কি কি করতে হবে, গরম পানি খেতে বলছে, স্যুপ খেতে বলছে, তারপরে আর একটা যেন কি, যাই হোক বেশ কিছু ইয়া করে উনি লিখে দিছে যে আপু এই এই করেন। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে খেয়াল করছেন। আসলেও ইউটিউব বলি, পেজ বলি, কাছের মানুষ ছাড়া, ভালো মানুষ, ভালোবাসার মানুষ ছাড়া কেউই মানে এভাবে খুব মানে কি বলবো অ্যাক্টিভলি কথা শোনে না বা দেখে না। আপনাকে অনেক ধন্যবাদ। এই অনেকেই আমার অসুস্থতা নিয়ে অনেক সময় অনেক কিছু লেখেন, চিন্তা করেন, এই জন্য সবার প্রতি আমি কৃতজ্ঞ। তবে ভিডিওটা আজকে আর খুব একটা লম্বা করব না, শরীরটা বেশি ভালো নাই আজকে, মানে শরীর ভালো নাই দেখে গোসলই করতে পারিনি। আমার লাইফে যত ঠান্ডায় পড়ুক, যত শীতই হোক, আমি গোসল বাদ দিয়ে থাকতে পারি না, কিন্তু আজকে আমার এমন ঠান্ডা লাগছে যে বাসায় গিজার আছে, তারপরেও কিন্তু আমি গোসল করার সাহস পাই নাই। তো ভাবতেছি যে না, এখন একটু হেঁটে আসি, হাঁটলে ভাল লাগবে। তো যাই হোক, ভিডিওটাও শেষ করে ফেলি। এই আসাদ সাহেব এখানে আছে, তুমি তো একদম কালোই কালো, একদম ভরপুর হয়ে গেছো। সে তার কিন্তু ঠান্ডা কমে গেছে এখন না, মানে আমার আগে সবার লাগছিল, নাকি আমার সাথেই লাগছিল, সবার কমে গেছে, বাট আমি একটু পিছে পড়ে আছি। এই উনি একদম নায়ক হয়ে, এই যে উনি একদম অলওয়েজ নায়ক, আর আমি সবসময় হলো গুটুপুরুনি হয়ে থাকি। এখন কি করা যাবে, কিছু না হাসো, কিচ্ছু করার নাই। এই উনি সাজুগুজু করে আগে থেকে টিপটপ মানুষ, এই আর আমি হলো টিপটপ ঘর বাড়ির দিক থেকে, আমার দিক থেকে না। এটা উনিও খুব অবজেকশন করে, সাজুগুজু করে থাকতে, নতুন জামা পরতে, শাড়ি পরতে, এই এবং জিন্সের প্যান্ট শার্ট পরে ঘুরতে ওনার কোনো সমস্যা নাই। পর্দা করি বা বোরকা পরি, এটা কিন্তু দেখা যায় যে আমি পছন্দ করি বা ওই ড্রেস চেঞ্জ করা ঝামেলা, তাই ওনার যে খুব জোরাজুরি তা না, উনি খুব আধুনিক মনের মানুষ। প্রশংসা করছি কিন্তু, ঠিক বলছি।
Thank you.
আসলেও আধুনিক মনের মানুষ। কোনো কিছু না হলে কি ইউটিউব করতে পারতাম, পেজ করতে পারতাম? কখনোই পারতাম না। যখনই যেটা করি সেটাতে কোনো বাধা নাই। এই বাসায় তিনটা মানুষই আমার প্রচণ্ড পরিমাণে সাপোর্টিং, প্রচণ্ড পরিমাণে। অত্যাচার ওদের উপরে যা করি সব আমিই করি। তো যাই হোক, অনেক গুণগান করলাম আজকে, না হয় এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন।
সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন,
আমার চ্যানেলটা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন।
সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।
তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।